সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের তদন্ত শেষ করতে দুই মাস সময় বেঁধে দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর এ নিয়ে আরো জানাতে ট্রাইব্যুনাল চত্বর থেকে যোগ দিয়েছেন সহকর্মী ইজাজুর রহমান। ইজাজ, আসামিদের ট্রাইব্যুনালে আনা হয়েছে, শুনানি শেষ হয়েছে কিনা এবং শুনানির শেষ হবে কখন সেটা জানা যাবে?
দেখুন, আজকে ট্রাইব্যুনালে দুটি মামলার শুনানি হচ্ছে। একটি মামলার প্রধান আসামি তিনি শেখ হাসিনা, এবং শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলার যে শুনানি চলছিল সেই শুনানিতে প্রথম অংশে মামলার প্রথম অংশে বলা হচ্ছে প্রসিকিউশন ট্রাইব্যুনালের কাছে হাজির করেছে বেশ কিছু রিপোর্ট। তার মধ্যে একটি হচ্ছে, আপনি কয়েকদিন আগেই দেখেছেন যে গুম কমিশন প্রধান উপদেষ্টার কাছে যে রিপোর্টটি প্রেরণ করেছে, যে রিপোর্টটি প্রকাশ করেছে, সেখান থেকে বাছাইকৃতভাবে কিছু অংশ আদালতের কাছে উপস্থাপন করেছে প্রসিকিউশন, এবং সেখানে উপস্থাপন করে পূর্ণাঙ্গ রিপোর্টটিও আদালতের কাছে তারা জমা দিয়েছে। এবং সেখানে বলা হচ্ছে যে এই যে জুলাই আগস্টে যে গণহত্যা সংঘটিত হয়েছে, শুধু জুলাই আগস্টই নয়, এর আগ পর্যন্ত অর্থাৎ গত ষোলো বছরে যে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন থেকে শুরু করে বিরোধী মত দমনে যা যা করা দরকার, সেই রিপোর্টটি ট্রাইব্যুনালের কাছে হাজির করা হয়েছে। এবং বলা হচ্ছে যে জুলাই আগস্ট সহ এই সকল হত্যাকাণ্ডের মূল মাস্টারমাইন্ড বা নির্দেশদাতা হচ্ছেন শেখ হাসিনা, এবং কিভাবে এই নির্দেশগুলো তিনি দিয়েছেন সেই গুম কমিশনের রিপোর্টে যেগুলো উল্লেখ করা হয়েছে তার উল্লেখযোগ্য অংশ এখানে উপস্থাপন করে বলা হয়েছে। এবং সেই হিসেবে ট্রাইব্যুনালের কাছে সময় চাওয়া হয়েছিল। আপনি জানেন যে গত আঠারোই নভেম্বর যে সময়টি চাওয়া হয়েছিল যে এক মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন বা তদন্ত শেষ করার যে নির্দেশনাটি এসেছিল, প্রসিকিউশন আজকে আবারও সময় আবেদন করেছে এবং বলেছে যে যে ধরনের তথ্য উপাত্ত, যে ডকুমেন্টস তারা চেয়েছিল তার থেকেও অনেক বেশি পাচ্ছে এবং আরো অনেক ডকুমেন্টস আসছে, যার কারণে এগুলো গোছাতে সময় লাগছে এবং এটি শেষ করতে তাদের আরো দু মাস সময় লাগবে। এই আবেদনটি ট্রাইব্যুনালের কাছে যাওয়ার পর মাননীয় বিচারক তিনি দু মাসের সময় দিয়েছেন এবং সময় মঞ্জুর করেছেন। এবং পরবর্তী যে মামলাটি রয়েছে সেই মামলার প্রধান আসামি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এছাড়াও অন্যান্য যে আসামিরা যারা রয়েছেন তাদের মধ্যে ষোলো জনকে হাজির করা হয়েছে। এদের মধ্যে রয়েছে রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, সাবেক মন্ত্রী আনিসুল হক, শাহজাহান খান, সালমান এফ রহমান, গোলাম দস্তগীর গাজী, দীপুমণি সহ মোট সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এদের শুনানি এখন এই মুহূর্তে চলছে এবং শুনানি শেষ করার পরে প্রসিকিউশন বা প্রসিকিউটর কি ধরনের আবেদন শুনানি করলেন বা এই মামলার বিস্তারিত নিয়ে তারা কথা বলবেন।
হ্যাঁ জি, ট্রাইব্যুনাল চত্বর থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী ইজাজুর রহমান।